যেসব বাবারা বাচ্চা যা চায় তা দেন যেসব মায়েরা এই কাজটা করেন আপনাদেরকে বলছি আপনারে বাচ্চা যখন বড় হবে ও যখন ওর জীবনের সাধারণ বিভিন্ন ক্ষেত্রে চলে যাবে ও জীবনে যা চাইবে সব কিছু হবে ওর অফিসে প্রমোশন ও চাইবে কিন্তু হয়তো হবে না তাই না ও হয়তো একটা কলিগ ভালো আশা করবে হয়তো সে খারাপ পড়ে বসবে সে হয়তো বিয়ে হবে যার সাথে লোকটা ভালো আশা করবে কিন্তু হয়ে যাবে খারাপ এরকম হতে পারে কি পারে না তা আপনি ওকে ছোটবেলা থেকে যা চায় তা দিবেন যা চায় তা দিবেন ওর কথায় উঠবেন বসবেন এভাবে করতে করতে ওর এক্সপেক্টেশনটা এমন পর্যায়ে নিয়ে গেছেন যে সে মনে করে যা চায় তা দুনিয়াতে পাওয়া যায় এভাবে সে বড় হয়েছে এবার বাইরে যখন যা চায় তা পাবে না তখন এবার সে ক্রেজি হয়ে যাবে এবার সে পাগল হয়ে যাবে সে আর নিতে পারবে না আর যদি আপনি তাকে অভ্যস্ত করেন বাবা যা চায় তা পেতে হয় না এই পৃথিবী সব পাওয়ার জায়গা না অনেক কিছু তুমি চাইবা যেটা না অতএব তোমাকে সবল করতে হবে ধৈর্য ধারণ করতে হবে স্যাক্রিফাইস শিখতে হবে ত্যাগ শিখতে হবে এখন কোনো মা বাপ ত্যাগ শিখায় না সব মা বাপের কাজ হলো ভোগ শিখায় ভোগ ভোগের জন্য যোগ্যতার দরকার নাই আপনি বাংলাদেশের কোনো উত্তরবঙ্গের গ্রাম থেকে একটা একজন গরিব মানুষকে নিয়ে যদি দুবাইয়ের বুর্জ খলিফাতে দামি কোনো অ্যাপার্টমেন্টে থাকার জন্য বলেন যে তুমি সেখানে থাকো খাও জীবন সেখানে অতিবাহিত করো সে পারবে কি পারবে না ভোগ করার জন্য কোনো যোগ্যতা দরকার আছে কিন্তু বড় ওখানে জন্ম মতো হয়েছে এরকম গরিব দেশে কখনো আসেনি ওই ছেলের আয়না যদি উত্তরবঙ্গে দেন শুধু শুধু কয়দিন রেখা দিলে দেখবেন কিছুদিন পরে ওটা মরে গেছে কারণ ভোগে যে বড় হয় সে ত্যাগ করতে পারে না সহ্য করতে পারে না এই জন্য সন্তানকে ত্যাগই করতে হয় ভোগী না ম্যাক্সিমাম বাবা মা এক্ষেত্রে ভুল করেন যত চুরি যত দুর্নীতি যত ঘুষ যত দুই নম্বরই এগুলো সব মানুষ নিজের জন্য করে না কার জন্য করে সব ছেলেমেয়ের জন্য করে আল্লাহর আলমিন আমাদেরকে দিন বুঝে মেনে চলার তফিকটা আমাদের পরিবারে আমাদের বন্ধু বান্ধবে আমাদের সন্তানদেরকে আমাদের স্ত্রী আমাদের জীবনসঙ্গীকে আমাদের আশপাশের সবাইকে ভাই বোনকে আমরা সবল শেখাবো ছাড় শেখাবো স্যাক্রিফাইস শেখাবো বাচ্চাকে শেখাবো তোমার বড়ো ভাইটা চাইছে অতএব তুমি দিয়ে দাও বড় ভাইকে শেখাবো ছোটজন চেয়েছে বিদায় তাকে ছেড়ে দাও বাচ্চাদেরকে শেখাবো যে আচ্ছা আমরা আমাদের ছেলেবেলায় আপনারা অনেক মানুষ আমাদের বয়সে যারা তারা তো বটে সবাই আর যারা আরো বয়স্ক আছে তারা আরো ভালো অতীত দেখছেন এই বাংলাদেশে আমরা আমাদের ছেলেবেলায় দেখেছি ঈদের দিনের চিত্র বিভিন্ন সময়ের চিত্র একটু ভালো কিছু বাসায় রান্না হলে মাচাচিরা কি করতেন একটা বাটিতে করে দিয়ে পাশে পাশে পাঠা দিন এখন এগুলো আছে বলেন এখন হলো গাল ভর্তি করে পোলা পানি খাওয়ান শেখা যেন পশুর গুণাবলী নিয়ে বড় হচ্ছে এই পোলা পানি বাপমার চোখের পানি ফেলার কারণ হচ্ছে কারণ ওদেরকে মনুষ্যত্ব শেখান নাই তো আমরা দেখেছি যে একটু মানে সামান্য কিছু ভালো রান্না হয়েছে এটা নবী সালাম নবী সালাম বলেছেন তুমি যদি গোস্ত রান্না করো গোস্ত যদি তোমার কম থাকে বা অন্যদেরকে দেওয়ার মতো কলিজা না থাকে তো ঝোলটা বাড়ায় দাও অন্তত গোস্ত ঝোল হলো মানুষকে দিও যখন অভাবে মানুষ পাশে থাকবে আমাদের অনেকের ঘরে এই যে শীত আসছে দেখবেন শীতের কাপড় বোঝায় আলমারি একটা ফুল আরেকটাতে একটাতে আছে এমনও শীতের কাপড় আছে এগুলো ধরা হয় না আছে না কিন্তু একই সময় এই দেশে শীতে মানুষ মারা যায় শুধু একটু কাপড়ের অভাবে আর আপনার বাসায় আলমারিতে বোধ কাপড় পড়ে আছে আছে না নাই বলেন ভাইরা আমার এই সমস্যাগুলো আমাদের সমাজকে অস্থিতিশীল একটা অবস্থায় নিয়ে যাচ্ছে আমাদের সন্তানগুলোর কথা বলছিলাম যে তাদেরকে ক্রেজি করে দিচ্ছি এদেরকে স্যাক্রিফাইস শিখানো এদেরকে ত্যাগ শিখানো এদেরকে কাজ শেখানো এখন আমাদের দেখবেন যে পোলাপান আপনার কোন কাজ করতে কারুক করুক আমরা চাই না কাজের বুয়া আছে বা লোকজন আছে ওরা কাজ করবে কেন ওরা ঠ্যাঙের ওপরে ঠ্যাং তুলে খাবে তো ফার্মের মুরগি হচ্ছে এগুলো সব কি হচ্ছে ফার্মের মুরগি দেখেন পোলাপান কিন্তু এখন দৌড়ো দিতে পারে না একদম নাদুস টুদুস গোলগাল সেম এস ফার্মের মুরগি আমি আমার পরিবারের দায়িত্বশীল তাদের ব্যাপারে অন্তত দায়িত্ব নিই যেদেরকে আমরা দায়িত্বশীল মানুষ বানাবো মনুষ্যত্ব শেখাবো স্ট্রাগল করা শেখাবো কষ্ট সহিষ্ণু বানাবো সবর শেখাবো ধৈর্য ধারণ শেখাবো স্যাক্রিফাইস শেখাবো ত্যাগ শেখাবো আপনি দান করবেন বাচ্চাকে দিয়া বাচ্চাকে দিয়ে আপনি দান করবেন আপনার প্রতিবেশী ভাষায় খাবার পাঠাবেন তাকে দিয়ে গরিব ব্যবসা তাকে দিয়ে খাবার পাঠাবেন তাকে সাথে নিয়ে যাবেন তাকে শেখাবেন কীভাবে স্যাক্রিফাইস করতে হয় আপনি আপনার ভাইয়ের জন্য স্যাক্রিফাইস করবেন আপনার বাবার জন্য স্যাক্রিফাইস করবেন বোনের জন্য স্যাক্রিফাইস করবেন এগুলো দেখে দেখে বাচ্চা শিখবে কিন্তু সেগুলো আমাদের মধ্যে নাই আমাদের এখন শুধুমাত্র বাবা কি বলো তুমি চাইতে দেরি মুখ দিয়ে ভুলতে দিতে দেই নাই সন্তানকে এইভাবে দেওয়ার মধ্যে কল্যাণ নাই যতটা কল্যাণ আছে সন্তানকে সবর শেখানোর মতো চেষ্টা করব তো আমরা ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে এই ভয়াবহতা থেকে বিশেষ করে যে বাচ্চারা যে ক্রেজি হয়ে যাচ্ছে শুধু বাচ্চা কেন সব বয়সের মানুষ এখন এত অসহিষ্ণু এত অসহনশীল যে এখন মারা মারি কাটা কাটি গন্ডগোল ফসাদ এগুলো ডাল ভাতের পর্যায়ে চলে গেছে অনেক মানুষ আছে নামাজ কালাম পড়ে মুখে দাঁড়িয়েও আছে কিন্তু সবল নেই কিন্তু কি নাই বদমেজাজ আছে না নেই নবী করিম সাল্লা সাল্লামের কাছে এক লোক এসে বলছেন

নিজের রাগকে বদমেজাজকে অনেকে আবার ক্লারিফাই করে বলে যে দেখেন আমি কিন্তু উল্টা পলটা দেখলাম আমার মাথা ঠিক থাকে না রোগী নিজের মনে করে খুব সুস্থ মানুষ শয়তানে শিখায় শয়তান শিখায় ভাবে বলবি যে কারো পাল্টা দেখলে আমার মাথা ঠিক থাকে না উনি নিজে কিন্তু বহু আকাম কুকাম করে ঠান্ডা মাথা শুধু আরেকজনটা দেখলে ওনার মাথা ঠিক থাকে না যে লোকটা এই কথা বলে সে নিজে যখন আকাম কুকাম করে কোন গুনা তার দ্বারা হয়ে যায় তখন সে নিজের ব্যাপারেও তো এরকম হওয়া উচিত না তার নিজেকে নিজে শাস্তি দিবে আত্মশাসন করবে সেগুলো নাই দেখলে গরম হয়ে যায় এরুগী আসি না নাই আমরা ঘরে ঘরে আসি ঘরে ঘরে আসি আত্মনিয়ন্ত্রণ আমরা শিখি নাই মুসলমান তো ভরে আছে দেশ কিন্তু হাদিস যে মুসলমানের চিত্র অঙ্কন করেছে সে মুসলমান কোথায় আল্লাহ আমাকে আপনাকে সে মুসলমান আর তোফিক দেন সবরকারী মানুষ দান দেন আমরা যখন সবর শিখবো আমরা যখন ছাড় শিখবো আমরা যখন স্যাক্রিফাইস শিখবো ত্যাগ শিখব আত্মত্যাগ শিখব রাগ সম্বরণ করতে শিখবো তখন আত্মহত্যা তো অনেক পরের বিষয় ইনশাআল্লাহ অনেক সামাজিক অশান্তি কলহ ঝগড়া ফাঁসাদ গন্ডগোল খুনা খুনি মারামারি এগুলো ম্যাক্সিমাম কেটে যাবে থেমে যাবে যদি আমরা সেগুলো শিখি আল্লাহ আমাদেরকে সেগুলো শেখার তফিক দান করবো সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমরা আমাদের নিজেদেরকে আমাদের ফ্যামিলিকে আমাদের ছেলে মেয়েকে আমাদের ভাই বোনকে আমাদের আশপাশের মানুষকে প্রত্যেকটা মানুষকে সংশোধন করার চেষ্টা করব এবং সবাইকে আমরা সংশোধনের নিয়তে দাওয়াত দিব যাতে প্রত্যেকটা মানুষ সংশোধনী হয় এবং সংশোধনের দিকে আসে আল্লাহ আমাদের সবাইকে সেই তফিক দান করবো জাজাকুল্লা খের ও আহ আলহামদুলিল্লাহ আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नार साथे